নতুন নিট ও ওপেনের লাইন স্থাপনের জন্য কিছু সংখ্যক লোক প্রয়োজন। এর আগে আমি যেগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি সবগুলোই সঠিক। আমি লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিছু সংখ্যক লোক নেবে। এগুলো আপনাদেরকে ভিডিও আমি আগেও দিয়েছিলাম, আজও দিলাম। তো আপনারা এখানে আসবেন, এই ঠিক লোকেশন বরাবর এসে এখানে এটা হচ্ছে একটি গ্রুপ ফ্যাক্টরি, বার্ডস গ্রুপ। তো এখন যে নিউজটা আপনাদেরকে দেব, এই বার্ডসের থেকে একটু সামনে এগোলেই একটি ফ্যাক্টরি পাবেন, সেটা হচ্ছে বিবি অ্যাটাওয়ার লিমিটেড। তো বিবি অ্যাটাওয়ার লিমিটেড, এখানে কিছু সংখ্যক দক্ষ লোক লাগবে। এখানে বলছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠানের আকর্ষণীয় বেতন ভাতা ও যাবতীয় সুযোগ সুবিধা সহ কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে নতুন নিট ও ওপেন লাইন স্থাপনের জন্য। অপারেটর 70 জন, সুপারভাইজার 50 জন। Process fit of the 6 John, line সিম 4 জন, কানসাইট 4 জন, লাইন কোয়ালিটি 10 জন, টু নিডল 10 জন, ফিনিশিং আয়রনম্যান 5 জন, পকেট জয়েন প্লেন মেশিন 15 জন, ফিনিশিং ইনচার্জ অভিজ্ঞতা 5 বছর থাকতে হবে একজন, ফ্ল্যাট লক মেশিন 15 জন, বেতন আলোচনা সাপেক্ষে। ওভারলক মেশিন 20 জন, বেতন আলোচনা সাপেক্ষে। সুবিধাসমূহ: প্রতি মাসে বেতন, ওভারটাইম, হাজিরা বোনাস 7 থেকে 10 তারিখের ভিতর প্রদান করা হবে। দুটি উৎসব বোনাস দেওয়া হবে। উৎসব বোনাস বছরে দুটি, 3 বাৎসরিক বার্ষিক ইনক্রিমেন্ট। হাজিরা বোনাস অপারেটর 700 টাকা, হেল্পার 500 টাকা। যোগাযোগের ঠিকানা বিবি টাওয়ার লিমিটেড, তৃতীয় তলা। ঠিকানা উত্তর গাজীরচর, বুড়িবাজার, Ashulia, Savar, Dhaka. Mobile number 01919858892।
তো আপনারা এখানে আসার আগে যোগাযোগ করবেন এই নাম্বারে। তবে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, আপনারা ফ্যাক্টরি যাই হোক, যারা আপনারা ভালো কাজ জানেন বা কাজ ভালো শিখতে চান, তবে আপনারা একটু ছোট কিংবা একটু কারখানার মতো যে ফ্যাক্টরিগুলো আছে এগুলোর ভিতরে আপনারা এসে ভালো করে কাজ শিখে যে কোনো গ্রুপ ফ্যাক্টরিতে বেশি টাকায় আপনি জব করতে পারবেন। আপনারা আপনাদের মনে রাখবেন যে আপনি যখন একটি ফ্যাক্টরিতে যাবেন, যখন নর্মাল কাজগুলো মানে করতে পারেন, ভালো কাজ করতে পারেন না, আপনারা তখন মনে রাখবেন যে আমি কিভাবে ভালো করে কাজ শিখব। প্রথম অবস্থায় মনে করবেন যে আমার স্যালারি লক্ষ্য না, আপনার লক্ষ্যটা হচ্ছে কাজ শেখা। আপনি যদি ভালো করে কাজ শিখতে পান কিংবা যে কোনো জায়গায় যেতে পারেন, ভালো একটি স্যালারিতে জব করতে পারবেন। আর আরেকটি বিষয় যদি আমি বলি, সবসময়ের জন্য যে অপারেটর আপনি হওয়া অবস্থায় আপনি চিন্তা করবেন আমি কীভাবে স্যাম্পল তৈরি করতে পারবো। প্রত্যেকটা প্রসেসের নাম আপনি মনে রাখবেন, শিখবেন, যে প্রসেসই করবেন ওই প্রসেসটা আপনি চেষ্টা করবেন যে আমি এইটি শিখব এবং আমি এর পরবর্তীতে সুপারভাইজারি জব করব কিংবা স্যাম্পল ম্যানের জব করব। তবে আস্তে আস্তে আপনি উপর পর্যায়ে যেতে পারবেন। আপনি মনে রাখবেন যে আমি একজন দক্ষ হতে চাই, তাহলে আপনি সফলতা হবেন এবং বেশি টাকায় চাকরি করতে পারবেন। যেমন আমি করতেছি এখন বর্তমান এজ এ স্যাম্পল টেকনিশিয়ান, তো আপনিও পারবেন একদিন আমার মতো করে ভালো করে এভাবে বেশি টাকায় জব করতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট দিবেন। আমার চ্যানেলে অনেক তথ্যবহুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওটি দেখার পর আপনি যদি মনে করেন আমি উপকার হয়েছে, তাহলে একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে বলি, আমি কিছুদিন আগে নিউজ দিয়েছিলাম যে আমাদের এই ফ্যাক্টরিতে কিছু সংখ্যক স্যাম্পল ম্যান লাগবে। আপাতত আমাদের এই স্যাম্পল ম্যান ফ্লাপ হয়েছে, আপাতত লাগছে না। তবে পরবর্তীতে আরেকটি ফ্লোর চালু করবে। সেই ফ্লোরটি চালু করলে আরেকটি নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কতগুলো লোক লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।